হে হোয়াটসঅ্যাপ কাকা, this is ARBI.
তোমার আম্মুকে বলে দিও, আমার মতো বৌমা হাজারো খুঁজলে পাবে না।
ঠিক কথাই কাকি, আপনার মতন বৌমা আর কয়টাই হবে? এই ভিডিওতে ভিউজ হচ্ছে ফাইভ মিলিয়ন, আপনার কি ফাইভ মিলিয়ন জামাই লাগবে? এদের কথা বাদ দিলাম, এদের জন্য আমার বন্ধু মুখলেস বিয়ের আসন থেকে বেগে গেছে।
अरे कहना क्या चाहते हो?
আমার কথা বুঝছেন না কাকা? তাহলে শুনেন, আপনাদের আর কষ্ট কইরা গুলিস্তান যাওয়ার লাগবে না, কারণ এর এই টিকটকে দেহ ব্যবসা শুরু করে দিছে ফ্রি ফ্রি, আপনি খালি মজা নিবেন। মেয়ে খলিফার চেয়ে তো এর এই নোংরামি বেশি করে, সো মেয়ে খলিফার ভিডিও দেখার লাগবে না, এই আন্টি ভিডিও দেখ কামে দিবে।
हमारे आपका बहुत ख्याल रखेगा, लेकिन आप एक निवेदन है कि अपनी चोली टाइटली बांध लें ताकि दिल बाहर ना गिर जाए।
এই খালাম্মা তো বাংলাদেশের ষোলো কোটি মানুষের কাছে নিজের ইজ্জতটা বিলিয়ে দিয়েছে, সো এর আউটফিল মোটফিল সবকিছু দেখা যায়। সো প্যারা নাই, চিল। যারা আছো মেয়ে খলিফার ফ্যান, সো এর ফ্যান হয়ে যাও, কামে।
आपसे एक निवेदन है कि अपनी चोली टाइटली बांध लें।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আর খালাম্মা, আমার মনে হয় কি আপনার জন্মের সময় আপনার বাবা মা মনে একটা ওষুধ খাওয়াইতে ভুল করছে, এর জন্য আজকে আপনার এই অবস্থা। আর খালাম্মা, আমার বন্ধু মুখলেস আপনাকে শুধু এক সেকেন্ড দেখা শুধু আমার হাতে করে মোবাইলের টান দেয় নিয়ে কোথায় যেন গেল আর খুঁজে পেলাম না, মনে হয় বাথরুমে গেছে।
अभी मजा आएगा।
থাক ভাই, এত দিক না, আমাদের মেয়ে খলিফাকে তো খেয়ে ফেলবেন, তারপর আমার কমেন্ট বক্সে গালাগালি করবে, তারপর আমি দোষারোপ হবো। থাক, এত দেখা ভালো না, ওই ক্যামেরা অফ কর।